প্রিয় বন্ধুরা, আমরা আজকে কথা বলবো হচ্ছে সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেটি রয়েছে, আমরা আমাদের মাঝে কিন্তু একটি বিষয় সবসময় কিন্তু আমরা ফেসবুকে কথা বলতে শুনছি, যেটি হচ্ছে সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে পরিমাণ ঔষধ আছে সেই পরিমাণ ঔষধ কিন্তু ডিস্ট্রিবিউট হয় নাই। তো এই বিষয়টি আদ্যমাত্র জানার জন্য কিন্তু আমরা আজকে বেশ কয়েকদিন আমরা কাজ করছি এবং গতকাল আমরা আপনাদেরকে জানিয়ে রেখেছিলাম যে আমরা এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। আসুন আমরা সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে টোটাল কত টাকার ঔষধ আসে সে বিষয় নিয়ে আমরা একটু জানতে চেষ্টা করি। আমরা সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতি বছর পঁয়ত্রিশ থেকে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার যেটি আমরা বলছিলাম, তাহলে সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসলে কত টাকার ঔষধ আসে এটা আমরা এ বিষয়টি জানার জন্য আমরা সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যিনি দায়িত্ব রয়েছেন ডাক্তার মানস বিশ্বাস এবং স্টোর কিপারের যিনি দায়িত্বে রয়েছেন কামরুল ইসলাম, তার সাথে আমরা কথা বলেছি। কথা বলে আমরা যেটি জানতে পেরেছি আনুমানিক তেত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার ঔষধ আসে বছরে, যেটি আসলে অনেকে মাসিক বলে কিন্তু একটু ফেসবুক গরম করার চেষ্টা করছেন। আমরা সে বিষয় নিয়ে আমরা আজকে আপনাদের সামনে একটু বিস্তারিত তুলে ধরব। আসুন, সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গত বছর যে ঔষধ এসেছে তেত্রিশ লক্ষ সামথিং টাকার, তাহলে কিভাবে ডিস্ট্রিবিউট হচ্ছে সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ঔষধ সেটা নিয়ে আমরা একটু বলার চেষ্টা করছি আপনাদেরকে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার ঔষধ চলে যায়। দক্ষিণ সন্দ্বীপ ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্র যেটি রয়েছে সেখানে যায় চার লক্ষ টাকার ঔষধ। মুসাপুর ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্র যেটি রয়েছে সেখানে যায় চার লক্ষ টাকার ঔষধ। কিন্তু হারামিয়া বিশয্যা এবং দশশয্যা হাসপাতাল যেটি রয়েছে সেখানে জন্য কিন্তু আসলে কোনো বরাদ্দ নেই। তাহলে এখানে ঔষধ যায় কোথা থেকে? এখানে ঔষধ যায় হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নামে যেটি বরাদ্দ হয় সে বরাদ্দর টাকা, সে বরাদ্দের ঔষধ কিন্তু যায় সেখানে। এরপর ওষুধ যায় কোথায়? উনচল্লিশটি কমিটির যে ক্লিনিক রয়েছে সেই ক্লিনিকেই আপনার ওষুধ যায় প্রতি মাসে এক কার্টুন করে, যে কার্টুনে ষাট থেকে সত্তর হাজার টাকা করে ওষুধ থাকে বলে আমরা জানতে পেরেছি। আসুন এবার তাহলে আসলে আমাদের এই ঔষধ কিভাবে নিয়ম বা অনিয়মে যায় সেটি নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করব। মূলত সন্দ্বীপের যে উনচল্লিশটি ক্লিনিক রয়েছে সে উনচল্লিশটি ক্লিনিক আমরা একটু আপনাদেরকে এক নামে দ্রুত বলার চেষ্টা করব। আলিমিয়া বাজার সিসি, ধাম সিসি, মুক্তাগাজী সিসি, প্রসেসটা সিসি, দক্ষিণ পূর্ব মুসাপুর সিসি, Firoz contractor C C, Sirajul Maula C C, Rahmatpur C C, Darul Uloom C C, Chaukatuli C C, Paschim Satgharia C C, Purba Satgharia C C, Paschim Maitbanga Hedaji C C, Karimergo C C, Abul Hossain C C, Akram Khan C C. যাই হোক, এবারে টোটাল হচ্ছে আপনার উনচল্লিশটি সিসিতে আমাদের যে কমিউনিটি ক্লিনিক রয়েছে সেখানে যাচ্ছে প্রতি মাসে এক কার্টুন করে ওষুধ, যাতে থাকে ষাট থেকে সত্তর হাজার টাকার ঔষধ থাকে। আসুন তাহলে সন্দ্বীপের যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেটি রয়েছে তাদের থেকে আসলে নির্দেশনা কি সেটি নিয়ে আমরা একটু আপনাদেরকে বলার চেষ্টা করছি। তাহলে আসলে প্রতি কার্টুনে ওষুধ থাকে টোটাল সাতাইশ রকমের ওষুধ থাকে এবং সরকারি দাপ্তরিক অফিস এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স তথা স্বাস্থ্য অধিদপ্তর থেকে যেটি নির্দেশ রয়েছে সেটি হচ্ছে এক থেকে সাতাশটি ঔষধ যে রয়েছে এগুলোর একটি লিস্ট কিন্তু কমিউনিটি ক্লিনিকের সামনে ঝুলানো থাকার কথা। কিন্তু আমরা বিভিন্ন ক্লিনিকে, কমিউনিটি ক্লিনিকে আমরা গিয়ে দেখেছি সেখানে কিন্তু সাতাশ বছর পদের যে ঔষধ রয়েছে সেগুলো কিন্তু আপনার ঝুলানো নেই এবং এখানের মধ্যে খুবই সেন্সিটিভ ঔষধগুলো কিন্তু সরকার দিচ্ছে। আমরা আপনাদেরকে বলতে চাইব যে আপনারা সচেতন হতে হবে এবং এই সাতাশ পদের যে ঔষধ প্রতিটি ক্লিনিকে, কমিউনিটি ক্লিনিকে দেওয়া হয় সে সাতাশ পদের ঔষধের যাতে বাইরে একটি তালিকা প্রকাশ করা হয় সে বিষয়টি আমরা আপনাদেরকে বলবো। আপনারা এলাকার মানুষ হিসাবে এবং কমিউনিটি ক্লিনিকের একজন সচেতন মানুষ হিসাবে আপনারা সেটি নিশ্চিত করবেন এবং সন্দ্বীপে যারা দায়িত্বশীল রয়েছেন কমিউনিটি ক্লিনিকের তাদেরকে বলবো আপনারা অবশ্যই এক থেকে সাতাশটি যে পদ রয়েছে আমি আপনাদের স্ক্রিনে একটু দেখানোর চেষ্টা করি। এই তাহলে আসুন এবার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যেটি সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার ওষুধ গত বছর গিয়েছে সেই বিষয়টি হচ্ছে এই সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে আপনার হারামিয়া বিশ শয্যা হাসপাতাল যেটি রয়েছে এবং দশ শয্যা হাসপাতাল যেটি রয়েছে এদের নামে কোনো বরাদ্দ না থাকায় সেখানে কিন্তু যাচ্ছে এই ঔষধগুলা কিছু অংশ। আসুন এবার এই সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে যে শুধু আপনার ঔষধ থাকে সেটি নয়, যেমন এখানের মধ্যে আবার আপনার বিভিন্ন ভিটামিন থেকে শুরু করে আপনার বেশ কয়েকটি পদের কিন্তু আপনার ইনজেকশন ও থাকে। এখন কথা হচ্ছে আমরা জনগণ কতটুকু সচেতন এবং আমরা আসলে কতটুকু এই ঔষধ কিন্তু আমরা ডাক্তারদের থেকে বা দায়িত্বশীল থেকে আমরা বের করে নিতে পারছি। সবার আগে আমাদের যেটি হতে হবে সেটি হচ্ছে আমাকে আপনাকে সচেতন হতে হবে। আমার অধিকার আমাকে বুঝে নেওয়ার জন্য কিন্তু আমাকে সচেতন থাকতে হবে। কত টাকার ঔষধ আসে, কোথায় কত টাকা থাকে, সরকারের নিয়মকানুন কি, এই বিষয়টি আমরা আপনাদেরকে জানিয়ে রাখলাম। এখন আপনার দায়িত্ব হবে আপনি আপনার রাষ্ট্রীয় অধিকার থেকে আপনার ঔষধ আপনি বুঝে নেবেন। আর সন্দ্বীপের যারা ডাক্তার রয়েছেন এবং যারা দায়িত্বশীল রয়েছেন এর ঔষধে, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা আপনাদের যে সরকারিভাবে যেটি নিয়ম রয়েছে, আপনারা অবশ্যই আমাদের যেটি তালিকা রয়েছে, কত পদের ঔষধ, কত পদের ঔষধ, কত পদের ইনজেকশান সরকারিভাবে ফ্রি দেওয়া হয় মানুষকে, সেই বিষয়টা আপনারা অবশ্যই টানিয়ে রাখবেন। এবং আপনাদেরকে আমরা বলে রাখছি, আমরা এরপরে আগামী এক সপ্তাহ বা দশ দিন পর থেকে আমরা সন্দ্বীপের যে কমিউনিটি ক্লিনিকগুলি রয়েছে এবং মেডিকেল রয়েছে, সেখানে কিন্তু আমরা এই যে তালিকাগুলা আপনার টানানো আছে কিনা সেটি কিন্তু আমরা দেখব এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক বিপ্লবী জনতা।